ফুলছড়ি। আচ্ছা, আমি কথা বলছি। জি, ভালো থাকবেন। ডিসি তো ফুলছড়ি।
দুধও দিয়ে দিয়েছি স্যার। একটু তেলটা স্যারকে দিয়ে দিবা, তেলটা একটু স্যারকে দিয়ে দিবা, একটু ছবি নিয়ে।
ন্যাচারাল,
আসেন দাদি, আসেন,
হ্যাঁ,
সিরিয়ালে সিরিয়ালে আসবেন।
সবাই ন্যাচারাল, কেউ টাকা টাকির দরকার নেই। হুম, সবাই পিছাই আস্তে আস্তে।
ভাইয়া, এ ভাইয়া একটু একটু সাইড হও, তাহলে সবাই নিতে পারবে। হয়েছে হয়েছে হয়েছে।
অবশ্যই আপনার ইতিবাচকভাবে দেখতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে আমাদের তরুণ জনগোষ্ঠী এগিয়ে আসছে এবং এটা তাদের বড় মনের পরিচয়, এবং এর মাধ্যমে কিন্তু আমরা একটা ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ যে গড়ে উঠবে তার একটা স্বপ্ন দেখতে পাচ্ছি।
এখানে আমাদের চাল থেকে শুরু করে চাল আছে, ডাল আছে, মুরগি আছে, চিনি, সেমাই, নুডলস, দুধ আছে, তারপর মুড়ি, এরকম আরও অনেকগুলো আইটেম আছে। চিনি, তারপর হচ্ছে আরও লবণ, এরকম আরও অনেকগুলো আইটেম আছে, কিছু সবজিও আছে। হ্যাঁ, এটা একজন একটা পরিবারের একটা মানে একটা যদি বড় পরিবারও হয়ে থাকে তার এক, এক, একদিন ঈদের জন্য এটা মানে more than enough, more than enough, মানে যথেষ্ট থেকে একটু মানে যথেষ্ট থেকেই বেশি আর কি। আমরা এমনভাবে মানে অ্যামাউন্টটা প্রোভাইড করছি যাতে তারা মানে একটা পরিবার ভালোভাবে খেতে পারে। ছোট পরিবার তো মোর দ্যান এনাফ হয়ে যাবে। যারা বড় পরিবার আছে যদি পাঁচ ছয়টা মেম্বার হয়ে থাকে সেক্ষেত্রে তাদের জন্য তাদের জন্য ঠিকঠাক হয়ে হবে।
আমাদের গাইবান্ধা একদল প্রত্যয়ী প্রাণের পথ চলা। আমাদের এই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত অতি সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। আমরা এটা নিয়ে প্রতি বছর কাজ করি, এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর আমরা প্রতিবার প্রতি ঈদেই আমরা এটা চেষ্টা করি এই সাধারণ মানুষদের মাঝে আমাদের আমরা যেন তাদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে পারি, এই উদ্দেশ্যে আমাদের এই সংগঠনের আয়োজন। আজকে এই অনুষ্ঠানটি এত দূর এসেছে। আমরা এটাই বিগত চার বছর হলো, এটা এটা আমাদের পঞ্চমবারের মতো আয়োজিত এই অনুষ্ঠান। প্রতি বছরই আমরা চেষ্টা করি সংখ্যা বাড়ানোর, যেন প্রতি বছরই আমরা কিছু না কিছু মানুষের কাছে আরও বেশিভাবে পৌঁছায় যেতে পারি। বিগত বছরগুলোতে আমরা যেরকম মানুষজনকে সাহায্য করেছি, তুলনায় এবার আমরা তার চেয়ে আরও পঞ্চাশ জন বাড়িয়ে দুশো পঞ্চাশ জন মানুষের মাঝে আমাদের এই সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
একদল প্রত্যয়ী প্রাণের পথ চলাকে সামনে রেখে আমাদের মতো ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া এবং ভার্সিটি পড়ুয়া সকল ভাই বোনদেরকে নিয়ে আমরা দুই হাজার তেরো সালে আমাদের গাইবান্ধা নামক শিরোনামে আমাদের এই সংগঠনের পথ চলা। শুরুতেই আমাদের অনেক ক্রান্তিকাল আমাদেরকে পার করতে হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে সবাই মিলে বসে আমাদের এই সংগঠনটাকে আরও কিভাবে গাইবান্ধা বিনির্মাণে, সুন্দর গাইবান্ধা বিনির্মাণে আমরা এগিয়ে আসতে পারি সবাই, সেই সূচনাটা আমাদের শুরু হয়েছে। তো তার পরবর্তীতেই আমাদের হচ্ছে যে স্কুল পড়ুয়া ভাই বোনেরা বা আমাদের যে সংগঠনের সদস্যরা রয়েছে তারা সবাই মিলে আমরা চেষ্টা করেছি এবং চেষ্টা করি এখন পর্যন্ত পঞ্চমবারের মতো আমরা এক টাকার বাজার শিরোনামে গাইবান্ধার আনাচে কানাচে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বিশেষ করে যারা টাকার অভাবে বা আর্থিক সহযোগিতার অভাবে যারা বিশেষ করে হীনমন্যতায় ভোগে বা লোকলজ্জার কারণে বিভিন্ন সময় তারা আসলে বলতে পারে না কাউকে যে তাদের আসলে কতটা চাহিদা রয়েছে, সেই বিষয়টাকে আমরা মাথায় রেখে আমরা প্রতিবার চেষ্টা করি। আল্লাহর রহমতে এবারও আমরা পেরেছি এক টাকার বাজার দুই হাজার পঁচিশকে সামনে রেখে আমাদের প্রোগ্রামটিকে সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি। তো সবার কাছে দোয়া কামনা করছি।
চাল পাচ্ছি, তয় তরকারি পাচ্ছি, অনেক কিছুই পাচ্ছি, মুরগি পাচ্ছি, চিনি পাচ্ছি, চাল পাচ্ছি, আনাজ তরকারি পাচ্ছি। এটা ধন্যবাদ।
দিবেন না। গেটের দায়িত্বে যিনি আছেন তিনি কাউকে ভিতরে আর প্রবেশ করতে দিবেন না।
আলু, বেগুন, মরিচ, পেঁয়াজ, চাল, সেবাই, তেল সব কিছুই দিছি, মুরগি সব কিছু দিছি। আমরা বিধবা মানুষ, এক টাকা থাকে বাজার আমরা সবই পাইলাম।
মুখে ধরেন,
এই যে মুড়ি পেলাম, সিমা পেলাম, আলু পেলাম, তারপর আছে মুরগি পেলাম, আতপ চাল পেলাম, মেলা কিছু পেলাম। এক টাকা দিয়ে মেলা কিছু পেলাম, এটাই তো ধন্যবাদ। এই যে যেন সুবিধা।
চলুন, সকলে পাবেন, সবাই একটু বসেন, একটু সময় লাগবে, সব আমাদের একটু কাজ করতে তো সময় দিবেন।
চাচি কি কি পাইলেন? দাঁড়ান, কি দাঁড়ান না, কি কি পাইছেন
কেউ শৃঙ্খলা ভঙ্গ করবেন না, লাইন ভেঙে কেউ সামনে আসার চেষ্টা করবেন না।
এর মধ্যে চিনি, সামান, তেল, মুরগি, মুড়ি, চাল।
আর কি?